সেটা হচ্ছে কি, এখন আমার অনেক আফসোস হয়। কেন আফসোস হয়?
হুম।
কারণটা হচ্ছে কি, তুমি যখন তোমার বাবার সাথে ঝগড়া করো এবং বাবার সাথে ঝগড়া করে বাবার বাড়ি থেকে বের হয়ে চলে আসো, তা অভিমান করে, তারপরে তুমি যখন আলাদা সংসার করো, তারপর তুমি যখন বাবা হও, তখন একটা সময় তোমার বাবাকে বুঝতে পারো, ব্যাপারটা অনেকটা সেরকম।
হুম। হ্যাঁ, অভিমান। কি ফিলোসফিক্যাল কথা বললা।
যেমন ধরো যে হুমায়ুন ভাইয়ের সাথে আমার প্রথম কাজ কোথাও কেউ নেই।
হ্যাঁ। হ্যাঁ।
কোথাও কেউ নেই এর পরে আমি করেছি নক্ষত্রের রাত।
হুম।
এর পাশাপাশি আমি কিন্তু একটা দুর্দান্ত কাজ করেছি ওনার সবুজ সাথী, হ্যাঁ, যেটা ইউনিসেফের কাজ ছিল।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তারপর ওনার একটা সিরিজ ছিল হচ্ছে কি তোমার অদেখা ভুবন, মানে এই একটু এটাকে কি বলে, এটাকে বলে হচ্ছে কি সুপার ন্যাচারাল বিষয় নিয়ে, হ্যাঁ।
হুম, হুম, হুম।
ওখানে নূর ভাইয়ের আমার একটা খুব সুন্দর নাটক আছে। তো এইসব পার করে যখন হুমায়ুন ভাই সিনেমা করলেন শ্রাবণ মেঘের দিন, শ্রাবণ মেঘের দিনে যখন উনি আমাকে কাজ করতে বললেন, সেই সময় আমি তো খুব এক্সাইটেড, হ্যাঁ। তো ওখানে তো দুটো ক্যারেক্টার, একটা হচ্ছে ডক্টর শাহানা আর আরেকটা হচ্ছে যেটি শাওন করলো, আমি না চরিত্রটার নাম এই মুহূর্তে ভুলে গেছি।
হুম, হুম।